এর আগের ভিডিওতে আমরা নিরুদ্দেশ থেকে যে এমসিকিউ প্রশ্নগুলি ছিল সেগুলো আলোচনা করেছি। আজকে আমরা যে এসসিকিউ প্রশ্নগুলো রয়েছে সেই এসসিকিউ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন রয়েছে, দিনটা ভারী বিশ্রী, দিনটা বিশ্রী কেন? এর উত্তর হলো, শীতের দিন হলো বাদলার কারণে আকাশ মেঘাচ্ছন্ন এবং পৃথিবীর ম্লান হয়ে উঠেছে, তাই দিনটা এত বিশ্রী। এটা হবে ম্লান। পরে রয়েছে আমাদের একটা আশ্চর্য ব্যাপার দেখেছো? আশ্চর্য ব্যাপারটি কি ছিল? না, আশ্চর্য ব্যাপারটি হলো খবরের কাগজে একসঙ্গে সাত সাতটা নিরুদ্দেশের বিজ্ঞাপন বেরোনো। 3 নম্বর প্রশ্ন রয়েছে, সোমেশ হঠাৎ এসে পড়ায় কথকের কি সুবিধা হয়েছিল? এর উত্তর হলো, সোমেশ হঠাৎ এসে পড়ায় কথককে দুপুরে কাটানোর সুবিধা হয়েছিল, অর্থাৎ দুপুরবেলা কথকের কাটানো সুবিধা হয়েছিল সোমেশ এসে পড়ে, এটা হলো কথক। করে রয়েছে, কাগজের সাথে বিজ্ঞাপনের কথা শুনে সোমেশের প্রতিক্রিয়া কি ছিল? এর উত্তর হলো, বিজ্ঞাপনের কথা শুনে সোমেশ কোনো কৌতূহল না দেখিয়ে উদাসীনভাবে সিগারেটের ধোঁয়া ছড়াতে থাকে। পরে রয়েছে, আমার হাসি পায়, কিসে বক্তা হাসি পাওয়ার কথা বলেছে? এর উত্তর হলো, কথক বলেছেন যে কাগজে নিরুদ্দেশের বিজ্ঞাপনগুলো দেখলে তার হাসি পায়। তারপর রয়েছে, নিরুদ্দেশ গল্পে ছেলের পীড়াপিড়িতে মা কি করেছিলেন? না, নিরুদ্দেশ গল্পে ছেলের পীড়াপিড়িতে মা লুকোনো পুঁজি থেকে টাকা বের করে তাকে দিয়েছিলেন। তারপর রয়েছে, নিরুদ্দেশ গল্পে বাবা তার থিয়েটার দেখতে যাওয়ার ছেলে ফিরলে কি করবেন বলেছে? না, এর উত্তর হলো, নিরুদ্দেশ গল্পে বাবা তার থিয়েটার দেখে ফেরে ছেলেকে বাড়ি থেকে বের করে দেবেন বলেছে। তারপর রয়েছে, ছেলে নিরুদ্দেশে চলে যাওয়ার পর মা কি অবস্থা হয়? এর উত্তর হলো, ছেলে নিরুদ্দেশে চলে যাওয়ার পরে মা খাওয়া বন্ধ করে দেন এবং বিছানা থেকে ওঠেন না। তারপর রয়েছে, বাবা ছেলের খোঁজ পাওয়ার জন্য কি করতে গিয়েছিলেন? এর উত্তর হলো, বাবা ছেলের খোঁজ পাওয়ার জন্য খবরের কাগজে বিজ্ঞাপন দিতে গিয়েছিলেন। তারপর রয়েছে, বিজ্ঞাপন দেওয়ার জন্য নিরুদ্দেশটি ছেলেটি বাবার কাছে কি কি জানতে চাওয়া হয়েছিল? হ্যাঁ, উত্তর হলো, নিরুদ্দেশটি ছেলেটির বাবার কাছে ড্রেসের পরিমাণ ও বিজ্ঞাপনের কপি এনেছেন কিনা জানতে চাওয়া হয়েছিল। তারপর রয়েছে, নিরুদ্দেশের বিজ্ঞাপনের বাবা কি লিখতে চেয়েছিলেন? না, এর উত্তর হলো, নিরুদ্দেশের বিজ্ঞাপনের বাবা ছেলেকে ফিরে আসার আবেদন জানাতে চেয়েছিলেন। এরপর রয়েছে, ছেলের নিরুদ্দেশ এত বিজ্ঞাপন দেওয়ার সময়ে বাবা সব থেকে বেশি কি কি নিয়ে চিন্তিত ছিলেন? না, এর উত্তর হলো বিজ্ঞাপন দেওয়ার সময় নিরুদ্দিষ্ট ছেলেটির মায়ের জল গ্রহণ না করায় বিষয়টি নিয়ে তার বাবা বেশ চিন্তিত ছিলেন। পরে রয়েছে ছেলেটি বাড়িতে ফিরে এসেছিলেন কেন? এর উত্তর হলো ছেলেটি তার গোটাকতক বই নিয়ে যাওয়ার জন্য বাড়িতে ফিরে এসেছিল। তারপর রয়েছে অত আদর ভালো নয় কে কাকে বলেছে? এর উত্তর হলো প্রেমেন্দ্র মিত্র রচিত নিরুদ্দেশ গল্পের বাড়ি ছেলে গিয়ে ফিরে আসার ছেলের মা তার বাবাকে প্রশ্নোদ্ধৃত কথাটি বলেছেন। তারপর রয়েছে পুরনো খবরের কাগজের ফাইল যদি উল্টে দেখো কি দেখা যাবে? এর উত্তর হলো পুরনো খবরের কাগজে ফাইল উল্টালে দেখা যাবে দিনের পর দিন একটি বিশেষ নিরুদ্দেশের বিজ্ঞাপন বেরিয়েছে। তারপর রয়েছে মনে হয় ছাপার লেখা সাহিত্য যেন কান পাকলে কাতর, কান পাকলে না, এটা কান পাতলে কাতর আর্তনাদ শোনা যাবে। এই আর্তনাদ কিসের জন্য হয়েছিল? এর উত্তর হলো এই আর্তনাদ ছিল নির্দিষ্ট ছেলের ফিরে আসার জন্য মায়ের কাতর আবেদন। পরে রয়েছে নিরুদ্দিষ্ট ছেলেটির পরিচয় কি বিশেষ চিহ্ন ছিল? না, চিহ্ন হিসাবে তার ডান কানের কাছে ছিল একটি বড় জরুল। তারপর রয়েছে তা মনে কারো না, কি মনে না করার কথা বলা হয়েছে? এর উত্তর হলো স্বপন নামের ছেলেটি বাড়ি ছেড়েছিল কোন অভিমানের বশে তা মনে না করার কথা বলা হয়েছে। তারপরে রয়েছে তার উদাসীন মন ও বিচলিত হয়ে উঠল, এর কারণ কি? এর কারণ হলো যেদিন থেকে কাগজে নিরুদ্দেশের বিজ্ঞাপন বন্ধ হয়ে গেল স্বপনের মন ও সেদিন থেকে বিচলিত হয়ে উঠল। তারপর রয়েছে একটা ড্রয়ার খুলে তিনি একটা জিনিস শোভনের হাতে দিলেন, এখানে কি দেওয়ার কথা বলা হয়েছে? এর উত্তর হলো ড্রয়ার খুলে নায়েব মশাই এর সমেশকে শোভনের পুরনো ফটো দেওয়ার কথা এখানে বলা হয়েছে। তারপর রয়েছে বাড়ি থেকে বাবাকে বেরোতে দেখে শোভনের কি মনে হয়েছিল? বাড়ি থেকে বাবাকে বেরোতে দেখে শোভনের ঝড়ে ভাঙা গাছের কথা মনে হয়েছিল। তারপর রয়েছে নায়েব ও কর্মচারীরা ব্যাপারটা বুঝে যখন তার পিছু নিলে, এই পিছু নেওয়ার কারণ কি? এর উত্তর হলো শোভন বাবাকে দেখে তার দিকে ছুটে গেলে তাকে আটকাতে নায়েব ও কর্মচারীরা তার পিছু নেয়। তারপরে রয়েছে বৃদ্ধ ফলিত পদে এক পায়ে এগিয়ে আবার থমকে গেলেন, কখন এই থমকে যাওয়ার ঘটনা ঘটেছিল? এর উত্তর হলো নির্দিষ্ট শোভন বাড়িতে ফিরে বাবা তাকে চিনতে পারছেন কিনা জানতে চাইলে বৃদ্ধ বাবা থমকে যান। তারপর রয়েছে এই নিয়ে তিনবার হলো, এখানে কিসের কথা বলা হয়েছে? না, এখানে নিরুদ্দিষ্ট শোভনের দাবি নিয়ে তিনজন ব্যক্তির আসার কথা বলা হয়েছে। তারপরে রয়েছে বৃদ্ধ তাকে থামিয়ে বললেন, বৃদ্ধ কি বলেছিলেন? না, শোভনের বৃদ্ধ বাবা নায়েবকে বলেছিলেন শোভনকে কিছু না বলে চলে যেতে দিতে। তো এই হলো এখান থেকে মোট 25টি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর।